আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই, আপনাদের ৩০৬ ডিমের ইনকিউবেটর ধারণ ক্ষমতার ইনকিউবেটরে মুরগির বাচ্চার একটি ভিডিও দেখান। আসলে বাচ্চাগুলো বিভিন্ন দেশের বিভিন্ন খামারে ফুটে থাকে বিধায় আমরা অনেক সময় চাইলে ভিডিওগুলো দিতে পারি না। তো আজকে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখাতে যাচ্ছি ৩০৬ ডিমের একটি টাইগার মুরগির বাচ্চা ফোটানোর মেশিন। এই ইনকিউবেটরটির উপরে ১০২ ডিম বিশিষ্ট 3টি স্যাটার ট্রে থাকিবে, নিচে একটি হ্যাচার ঝুড়ি থাকিবে। এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। আর এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ৩০৬ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরে খামারি ভাই খুব যত্ন সহকারে বাচ্চা ফুটাচ্ছেন। আসলে ভালো বীজে ভালো ফসল। অনেকে দেশি মুরগির বাচ্চা ফুটাতে চান, আপনারা খেয়াল রাখিবেন আসলে ইনকিউবেটরের যে ডিমের ওয়েট রয়েছে, ওয়েট ক্যালকুলেশন অনুপাতে যেই ডিমগুলো বড় হয়ে থাকে সেই ডিমের আর্দ্রতা কম হওয়া উচিত। ডিম যত বড় হবে আর্দ্রতা তত কম দিতে হয় ক্যালকুলেশন অনুযায়ী। ডিম ছোট হলে আর্দ্রতা বাড়িয়ে দিতে হয়। যেমন ব্রয়লার, লেয়ার, টার্কি, এগুলো বেইজিং হাঁস, এগুলোর ক্ষেত্রে সবসময় আর্দ্রতা কম দিতে হয়, কারণ ডিমের ইনকিউবেশন পিরিয়ডে 18 দিন পর্যন্ত ডিম থেকে 11 থেকে 13% ওয়াটার লস করতে হয়। যেমন সোনালি, ফাউমি, এদের ডিমগুলো ছোট, এদের আর্দ্রতা আমরা অনেক বেশি দিয়ে থাকি। কিন্তু দেশি মুরগির ডিম ছোট হলেও এর আর্দ্রতা কম দিতে হয়। এর কারণ হিসাবে আমরা দেখতে পাই দেশি মুরগির ডিম ছোট হলেও এর ডিমের খোসার পুরুত্ব বেশি। এজন্য অনেক ভাইরা আমাদের বলে থাকেন যে বাপ্পি ভাই, তীব্র আর্দ্রতা যখন বৃদ্ধি পায় বর্ষাকালে, তখন আমরা দেশি মুরগির বাচ্চা ভিতরে অনেক সময় মারা যায়। এজন্য আপনারা অবশ্যই যারা দেশি মুরগি করবেন আমাদের কাছ থেকে ম্যাজিক ডিহিউমিডিফায়ার কিনে নেবেন। এতে আপনারা 12 মাসই একই রকম বাচ্চা ফুটাতে পারবেন। এই জন্য বড় বড় হ্যাচারিগুলোতে ওয়াটার চিলার কিংবা এয়ার কন্ডিশন দিয়ে আর্দ্রতা কমানো হয়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ৩০৬ ডিমের একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।